আসসালামু আলাইকুম। ফিরে এলাম আবারও S Food Kitchen থেকে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো সাগুদানা দিয়ে ফ্রুটস ডেজার্ট। তো প্রথমে একটা হাঁড়িতে পানি বসালাম। এখানে আমি ভিজানো সাগুদানা দিয়ে দিচ্ছি দেড় কাপ। এটা আমি ভালোভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। এখন এটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এটা ঢেলে দেব। এটা ঢেলে দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটা ধুয়ে নিব। এটা এখন রেখে দিব এক সাইডে ঠান্ডা হওয়ার জন্য। নিয়ে নিচ্ছি একটা হাঁড়ি। হাঁড়িতে এক লিটার দুধ দিয়ে দিচ্ছি, চার টেবিল চামচ চিনি, চার টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে এটা আমি ভালোভাবে নেড়ে জাল দিয়ে নেব। এটা হয়ে গেছে। আমি এখন একটা বাটিতে ঢেলে রাখছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি যে ফ্রুটসগুলো এখানে দিব ওই ফ্রুটসগুলো আমি কেটে নিচ্ছি। প্রথমে আমি আপেল ছিলে কেটে নেব। নিয়ে নিচ্ছি পেঁপে, এটাকে আমি কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি কালো আঙ্গুর, এগুলোকে আমি কেটে নিচ্ছি। এখন সবুজ আঙ্গুর কেটে নিচ্ছি, স্ট্রবেরি কেটে নিচ্ছি, দুটো কলা কেটে নিচ্ছি। এখন ঠান্ডা হয়ে যাওয়া সেই দুধের মধ্যে আমি সেদ্ধ করা সাগুদানাটা প্রথমে দিয়ে দিচ্ছি।
এখন এক এক করে সবগুলো ফল আমি মিশিয়ে দিব। দিয়ে দিচ্ছি কলা, আপেল, সবুজ আঙ্গুর, কালো আঙ্গুর আর স্ট্রবেরি। হয়ে গেল আমার সাবুদানা দিয়ে ডেজার্ট। আমার রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।